জানো তো, আমি প্রথম থেকেই না রান্না করতে খুব ভালোবাসি আর রান্না করে সবাইকে খাওয়াতেও খুব ভালোবাসি। কিন্তু আমার নিজের খাওয়া দাওয়ার প্রতি সেরকম কিছু টান নেই যে এটা চাই ওটা চাই বা এত এত খেতে হবে, আমার এরকম কিছু টান নেই। কিন্তু এখন এই প্রেগনেন্সিতে আসার পর থেকে যেন মাঝে মাঝে এটা ওটা সেটা করে খেতে ইচ্ছে করে। প্রথমের দিকে যে জিনিসগুলো খেতে পারতাম না, সেই জিনিসগুলো এখন শেষের দিকে এসে ভীষণ রকমভাবে খেতে ইচ্ছে করে। এই আজকের দিনটাই ধরো না, যেমন এই মাংস, আমি আমার প্রেগনেন্সি প্রায় 6 মাস পর্যন্ত কোনো রকম চিকেন বা মাছ ডিম কোনো কিছু খেতে পারতাম না। মাছটা যদিও খেতে পারতাম, কিন্তু মাংস আর ডিমটা আমি একদমই খেতে পারতাম না। আর সেই জন্য আমাদের বাড়িতে সেভাবে রান্নাও হতো না। আজ তোমাদের দাদাকে বললাম যে চলো একটু আজকে মাংস নিয়ে আসো। তো এই 2 মাস আমি মাংসটা খাওয়া দাওয়া করলেও সেভাবে আমি রাতের দিকে খাওয়া দাওয়া করি না, করলে দিনের বেলায় দুপুরবেলা ওই অল্প একটু আধটু রান্না করে খেতাম। আর আমার জন্য তোমাদের দাদা ভাইয়েরও সেভাবে আর বাড়িতে মাংস রান্না হয় না, দোকানে রান্না হয়, ওখান থেকে ও খেয়ে নেয়। আজকে বলাতে তোমাদের দাদা ভাই দেখলাম একবার বলাতেই নিয়ে এসেছে বাড়িতে। আর আমার মাংসর মধ্যে মাংস হোক না হোক, আমার কিন্তু মাংসর যে পাগুলো হয় না মুরগির, ওই পাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য দেখো 4-5 পিস পাও তোমাদের দাদা এনে দিয়েছিল। তো ওইগুলোই ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো মশলা কষে ভালোভাবে মাংসটাও কষে নিচ্ছি। আর জানো তো আমাদের বাড়িতে না মাংস রান্না হলে আলু না দিলে আমারও ভালো লাগে না, তোমার দাদারও ভালো লাগে না। তো সেই জন্য যেই মাংসই হোক না কেন অল্প একটু আলু দিতেই হয়। আর জানো তো এখন রান্না করতে করতে একদম দাঁড়িয়ে থাকতে পারি না, তাই একটা চেয়ার সবসময় রান্নার কাছে নিয়ে দাঁড়িয়ে থাকি, যখন একটু সময় পাবো বসে পড়বো। এরপর যেন তো মাথাটাও যন্ত্রণা হচ্ছিলো ভীষণ রকম, তাই হেয়ার মাসাজারটা দিয়ে একটু মাথাটা মাসাজ করছিলাম। আর এখানে মাংসটা কষা হয়ে গিয়েছিলো, সেই জন্য পছন্দের লেগগুলো তুলে নিয়েছি একটা বাটিতে। আর সামান্য রাতে ভাত দিয়ে খাওয়ার জন্য অল্প একটু জল দিয়ে মাংসটা ফুটিয়ে নিচ্ছি। আর আমার পছন্দের জিনিসটা নেই, আমার গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে যাওয়ার পর বা আগে থেকে তুলে রেখে তারপরে খাবো আমার একদম ভালো লাগে না। তাই গরম গরম এখানে আমি কষা মাংসটা খেয়ে নিচ্ছি, তোমাদের দাদা আসলে তারপর ভাত খাবো।